হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক ভালো আছেন। আপনারা দেখছেন আবারও চলে আসছি কুমিল্লা মুরাদনগর থানা রামচন্দ্রপুর বাজারে। আর আজকে সাপ্তাহিক একটি হাট, প্রতি মঙ্গলবার এখানে এই হাটটি হয়। আর আমি যেই পাশটাতে আসছি এখানে দেখেন, এই যে দেখেন, এটা আমাদের আঞ্চলিক ভাষায় হজ বলে, সজ বলে, বা ধনিয়া বলে, বা দৈন্যা বলে।
যাচ্ছি নি।
তো দেখছেন, তো এবারও এদিকে শুরুর দিকে আহ কিভাবে টাল নিয়ে বসে আছে ব্যবসায়ীরা। এখানে দূর দূরান্ত থেকে অনেকে আসে ট্রলার করে, গাড়িতে করে, এবং আশেপাশের লোকজনও আসে। তো এখন একজন মুরব্বীকে দেখতে পাচ্ছি। মুরব্বী ভালো আছেন? মুরব্বীগুলো বিক্রি করার জন্য আসছেন, আনছেন?
হ্যাঁ, বিক্রি করছি।
ও, এখানে কি কোয়ালিটি একটাই না দুই কোয়ালিটি?
একটা।
একটাই। কেমন কিভাবে বিক্রি করছেন এগুলা?
দাগের বৈদ্যবি যার দামে বনে তারে দিই।
কেজিতে নাকি মন মনে?
মুনে
এখন কত করে বিক্রি করতেছেন আপনাদের চাওয়া?
সাড়ে ছয়, সাড়ে ছয় হাজার।
সাড়ে ছয়শো, সাড়ে ছয় হাজার মন।
হুম, চাওয়া ছয় হাজারের বেশি, ছয় হাজার দুশো বেশি।
আচ্ছা, চাওয়া। আচ্ছা, ছয় হাজার বিক্রি, ছয় হাজার দুইশো বিক্রি করেন। এই যে দেখেন, তো আপনাদেরকে কিছুটা ধারণা দেওয়ার চেষ্টা করেছি কেমন দামে বিক্রি হচ্ছে। এদিকে আরো বিশাল রয়েছে। আর গত বছর দেখেছিলাম এখানে বিশাল একটা টাল ছিল, যেগুলো কিনা এখান থেকে সংগ্রহ করে কিনে নিয়ে হয়তো বা অন্য কোথাও নিয়ে যাওয়া হচ্ছিল এরকম। সামনের দিকে আপনাদেরকে দেখায়, সামনে কিন্তু জালের হাট আছে।
তারা লাইভ করে নিতেছে।
দেখেন এখানে একটু দেখেন, এখানেও দেখা যাচ্ছে। কাকা কত করে কিভাবে বিক্রি করছেন?
মন মন এটা পাঁচ হাজার ছয়শো আটশো ছয় হাজার।
মন কত করে বিক্রি করছেন? পাঁচ হাজার ছয়শো, আটশো, ছয় হাজার এরকম দামে। তো দেখছিলেন। তো সামনের দিকে যাই, এদিকে কিন্তু এই যে রিং জাল দেখা যাচ্ছে ব্যবহার করা। এই রিং জালগুলো এখানে বিক্রি হচ্ছে, যে দামটা সেটা হচ্ছে এই আটশো, এক হাজার, বারোশো, পনেরোশো এরকম ডাল জাল বুঝে দাম বিক্রি হচ্ছে এগুলো। আর এগুলো নতুনগুলো দাম বিক্রি হচ্ছে আড়াই হাজার থেকে তিন হাজার, দুই হাজার থেকে শুরু হয়ে এরকম। আর এখানে আরো বিভিন্ন ধরনের জাল আছে। আসলে জালের ভিডিওগুলো করতে গেলে তারা নিষেধ করে, কিন্তু কেন নিষেধ করে জানি না। আপনারা যদি কেউ জানেন জালের ভিডিও করতে নিষেধ করে কেন, কমেন্টে জানাবেন। আর এই জালের হাট পার হয়ে সামনে দেখেন নার্সারি, এখানে বিভিন্ন ধরনের গাছ। আজকে বেশ ভালো জমজমাট, কারণ আজকে ওয়েদারটা মাশাআল্লাহ অনেক সুন্দর। গাছগুলো যত দেখি ততই ভালো লাগে। আর এখানে তো মাশাআল্লাহ খুব সুন্দর মালটা গাছ দেখতে পাচ্ছি, দেশীয় মালটা, দেখতে সুন্দর লাগছে, কিন্তু খেতে তেমন সুস্বাদু না। আর এটা কি ছোট ছোট, এটা সম্ভবত কমলা হবে। আমার বাড়ির আশ আশ আঙিনায় গাছ লাগিয়ে ভরে ফেলছি, মনে যেন মানে ধান ক্ষেত চাষাবাদ করতেছি এরকম ঘন ঘন গাছ লাগাইছি। গাছ দেখলেই খালি কিনতে মনে চায়, কিন্তু লাগানোর এখন আর জায়গা নাই।
তো এই যে সামনেই চলে আসছি আহ ছাগলের হাট। তো ছাগলের হাটের ভিডিও চলেন দেখাই। এখানে একসাথে অনেকগুলা ছোট ছোট সাইজের ছাগল বাঁধা আছে, অনেকগুলো একসাথে। এই যে দেখেন।
কেউ ভাই নেবেন?
না, আমি একটু দাম জানার জন্য চাচ্ছিলাম,
কোনটা নেবেন? কোনটি?
এই দাম কেমন কি এভারেজে এখান থেকে?
এডি এডি আপনার ছোট আছে, বড় আছে, কথাটা বুঝছেন না?
আচ্ছা আচ্ছা,
ছোটটি আপনার সাড়ে চার আর বড়টি আপনার ছয় হাজার।
যেগুলো একটু বড় সাইজ ওগুলো একটু ছয় হাজার, যেমন এখানে কয়েকটা দেখা যাইতেছে।
ছয় হাজার। এই যে কানে কোনে বালা গেটা বলা, কথা বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ আচ্ছা।
এই যে এডি সাড়ে চার, সাড়ে চার, হ্যাঁ সাড়ে চার।
আর এই যে এখানে ছোটগুলো, এগুলো এগুলো সাড়ে চার, চার হাজার এরকম। ও আচ্ছা, আপনারা দেখছেন একটা দাম জানানোর চেষ্টা করছি, কিন্তু উনি যে দামগুলো বললো আমার কাছে আসলে বেশি মনে হয়। আপনাদের কাছে কেমন মনে হচ্ছে কমেন্টে জানাবেন। আর এখানে দেখি বাচ্চা সহ মনে নিয়ে আসছে। বা এটা কি বাচ্চা সহ বিক্রি হবে? কেমন দাম চাচ্ছেন এই বাচ্চা সহ? পনেরো হাজার চাচ্ছেন। যেটা মা, এটা বাচ্চা সহ দুইটা ছাগি পনেরো হাজার টাকা দাম চাচ্ছে। আর এখানে একটা বিশাল সাইজের। ভাই এটা কেমন দাম চাচ্ছেন ভাই? পনেরো হাজার। এটা একটাই চাচ্ছে পনেরো হাজার। আরো বিভিন্ন আছে, দেখি ভেড়া দেখতে পাই কিনা, দেখি ভেড়ার একটু আপনাদেরকে দাম দেখানোর চেষ্টা করি। এদিকে দাম কি স্বাভাবিক আছে কিনা বেশি আছে আপনারা একটু কমেন্টে জানাবেন। আমি আসলে এগুলা কেনাকাটা করি না, আমি জানি না দাম আসলে কি বেশি নাকি কম। এই যে ভেড়া দেখতে পাচ্ছি এখানে দুইটা, কত চাচ্ছে উনি এটা?
বারো হাজার চাই।
দুইটা বারো হাজার, দুইটা বারো হাজার ভেড়া। এখানে ছাগল। তো আজকে এতটুকু পর্যন্তই আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি রামচন্দ্রপুর বাজার হাটের কিছু দৃশ্য। তো আজকের ভিডিওটি বেশি বড় করছি না, ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি কেমন লেগেছে কমেন্টে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।